বাংলাদেশের ৫৩ বছরের রাজনীতির ইতিহাস হচ্ছে এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটাই বিবেচনা করেছেন যে প্রতিবার নির্বাচনে আমরা বিজয়ী হওয়া মানে হচ্ছে আমাদেরকে লাইসেন্স টু রুল এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। জনগণ তা দেন না। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের কথা বলছি। এই যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লড়াই তো গত বছরের জুলাই লড়াই শুধুমাত্র নয়, গত ৫৩ বছর ধরে বাংলাদেশের মানুষ তার প্রত্যেকটা সংগ্রামের মধ্যে বারবার বলেছেন যে আমি গণতন্ত্র চাই, গণতান্ত্রিক অধিকার চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি প্রজাতন্ত্র হিসেবে, রিপাবলিক হিসেবে আমার দেশে যেন গণতন্ত্র থাকে, সেই প্রাতিষ্ঠানিক ব্যবস্থাটা চাই। বাংলাদেশের মানুষ শুধু গত ১৬ বছর ধরেই যে ফ্যাসিবাদী শাসনকে মোকাবেলা করেছে তা তো নয়, বাংলাদেশে তো একসময় একদলীয় ব্যবস্থা তৈরি হয়েছিল, তার বিরুদ্ধেও তো মানুষ লড়াই করবার চেষ্টা করেছে। গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সংগ্রাম নয়, গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র গোষ্ঠীর সংগ্রাম নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারব, যতক্ষণ না পর্যন্ত এই স্বীকৃতি আমরা দিতে পারব যে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের সংগ্রাম বাংলাদেশের মানুষের সংগ্রাম, জনগণের সংগ্রাম, ততক্ষণ পর্যন্ত আমরা সীমাবদ্ধ চিন্তা দিয়ে, দলীয় সংকীর্ণতা দিয়ে, সামান্য অর্জনের লোভে বাংলাদেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। আমাদের আয়নার সামনে দাঁড়ানো দরকার। বাংলাদেশের মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষার স্বরূপটা বোঝা দরকার। শুধুমাত্র একটি কাঠামো, একটি বিষয়, একটি দিন, ১০টি দিনের বিষয় নয়। একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আপনি প্রতিষ্ঠানগুলো তৈরি করবেন। যে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে উঠে ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্রের স্বার্থকে সামনে রেখে গোটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এই চেতনা ধারণ করতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি বুঝতে পারছেন যে আপনার দল, আপনার ব্যক্তি, আপনি নিজে আপনার স্বার্থের চেয়েও বড় হচ্ছে ওই প্রতিষ্ঠান তৈরি করা, যে প্রতিষ্ঠান আপনাকেও নিয়ন্ত্রণ করবে, সেটা কি কাঠামো, কি প্রতিষ্ঠান? প্রতিষ্ঠান মানে কেবলমাত্র একটা অর্গানাইজেশন নয়, কাঠামো নয়, 10টা লোক নয়, একটা অফিস নয়।
আমরা যখন ইনস্টিটিউশনের কথা বলি, ইনস্টিটিউশনের সঙ্গে দুটো জিনিস আসে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে অর্গানাইজেশন, কিন্তু দ্বিতীয়টা হচ্ছে নর্ম। নর্ম মানে হচ্ছে যে আমি কিভাবে আচরণ করব, প্রতিষ্ঠান কিভাবে আচরণ করবে। আপনার একটা পার্লামেন্ট থাকতে পারে, কিন্তু যে পার্লামেন্ট আচরণ করে ব্যক্তির বন্দনায়, সেটা প্রতিষ্ঠান নয়। আপনি পার্লামেন্ট তৈরি করবেন এই কারণে নয় যে ব্যক্তির বন্দনা হবে। আপনি পার্লামেন্ট এই কারণে তৈরি করবেন না যে নির্বাহী বিভাগের সমস্ত রকম অত্যাচার নিপীড়নকে রাবার স্ট্যাম্প দেবে। আপনাকে তৈরি করতে হবে সেই পার্লামেন্ট, যে পার্লামেন্টে কেবলমাত্র ক্ষমতাসীনদের আধিপত্য থাকবে না। মনে রাখতে হবে আমাদের, নির্বাচন কি দেয় সেটা হচ্ছে mandate to govern, licence to rule নয়। বাংলাদেশের 53 বছরের রাজনীতির ইতিহাস হচ্ছে এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটাই বিবেচনা করেছেন যে প্রতিবার নির্বাচনে আমরা বিজয়ী হওয়া মানে হচ্ছে আমাদেরকে লাইসেন্স টু রুল এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। জনগণ তা দেন না, রাষ্ট্র এইভাবে চলে না। সে কারণেই আজকে যখন বাংলাদেশের মানুষ এক ঐতিহাসিক সুযোগ পেয়েছে, সেই সুযোগকে আমরা কিসের জন্য ব্যবহার করব সেই প্রশ্নটা ভালো করে বোঝা দরকার। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বিষয় নয়, সামগ্রিকভাবে আমাকে বুঝতে হবে যে আপনি আমি সকলে মিলে, রাজনৈতিক দলগুলো মিলে, জনগণ মিলে, জনগণের সম্মতিতে আমরা কি এমন কাঠামো তৈরি করতে পারছি, সেই প্রতিশ্রুতি কি দিতে পারছি? আগামীকালই সেই কাঠামো তৈরি হবে আমি বলছি না। কোনো কমিশন, কোনো সরকার এটা অকস্মাৎ আকাশ থেকে পেরে এনে, গাছ থেকে পেরে এনে আপনার জন্য তৈরি করবে না। যে সংগ্রাম 53 বছরের, যে সংগ্রাম গত এক বছর আগে রক্তাক্তভাবে অভূতপূর্বভাবে আপনাদের আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় সাময়িক সাফল্য লাভ করেছে, আমি বলি সাময়িক সাফল্য লাভ করেছে, তাকে যদি আপনি আমি মিলে প্রাতিষ্ঠানিক কাঠামো না দিতে পারি, তাহলে ভবিষ্যতে ব্যক্তি প্রতিষ্ঠানের ঊর্ধ্বে উঠবে। ব্যক্তির যেই ভয়াবহ আকাঙ্ক্ষা, লোভ, লালসা, তার দিয়েই অর্থনীতি, রাজনীতি, সমাজ পরিচালিত হবে।